সব কাগজপাতি আছে, অটো সুইচ সবকিছু একদম এভরিথিং ওকে।
হুম
5 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে।
জি,
দাম রাখবো শুধু 22,000 টাকা।
22,000,
লিটার শুনবেন, 200 লিটার।
200 লিটার,
প্রাইস কমাইতে হবে 21,000 টাকা।
21
সুপার ব্লগের নাম বললেই 21,000 টাকা। 18,000 টাকা।
বাড়ি দেন।
বাড়ি দিতে হবে 17,000 টাকা।
জি, আর
আর না ভাইয়া, লস হয়ে যাবে, অনেক বড় 333 লিটার। দেখছেন একদম ইনটেক মাল।
হুম
মাছ রাখবেন, মুরগি রাখবেন, গরুর মাংস রাখবেন, ছাগলের মাংস রাখবেন, এখানে সবজি রাখবেন।
হুম
5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। দাম থাকবে 25, 18,000 টাকা।
25।
আলোচনা সাপেক্ষে আরো কমাই রাখবে, সুপার ব্লগের নাম বললে আরো কমাই রাখবে। তারপরে আছে copper tube for better cooling. সবকিছু ঠিকঠাক আছে। এত সুন্দর, এত ডিজাইনিং, এত কালারফুল এই ফ্রিজটা আমি মাত্র 22,000 টাকায় দিয়ে দেবো।
আর একটু কমানো যায় না?
21,000 টাকা, 20,000 টাকা।
আর আর
আর না ভাইয়া, 20,000 টাকা ফিক্সড।
আচ্ছা,
তবুও সুপার ব্লগের নাম বললে আমি আরো কমাই রাখার চেষ্টা থাকবে। উপরে নর্মাল, নিচে ডিপ।
হুম
দাম রাখবো শুধু 26,000 টাকা। সুপার ব্লগের নাম বললে 1,000 টাকায় জায়গায় ডিসকাউন্ট 25,000 টাকা।
26, শিওর।
এটা আবার অরিজিনাল কার্টন আছে, ফোম আছে, ফলি আছে, নিচে ফোম আছে, উপরে ফোম আছে, কার্টন আছে, এভরিথিং সবকিছু আছে।
হুম হুম
খুলবো?
হ্যাঁ 22।
খুলি। শুধু 22,000 টাকা, 231 লিটার ইনভার্টার ফ্রিজ ভাইয়া।
তাই
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, এই দোকানটির নাম হচ্ছে মেসার্স আজমির শাহ রেফ্রিজারেশন এবং ঠিকানা হচ্ছে বিস্কিট ফ্যাক্টরি মোড়, কেএসআরএম ফ্যাক্টরির পশ্চিম পাশে, চেয়ারম্যান ঘাটা, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভিডিওতে দেখানো এ সকল ফ্রিজগুলো আপনি ওনাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ার মাধ্যমে এই সকল ফ্রিজগুলো পারচেজ করতে পারবেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। চলো তাহলে শুরু করা যাক।
দর্শক, এই মুহূর্তে আমি আছি আজমির শাহ রেফ্রিজারেশনে, যেখানে আপনারা কম দামে একেবারে নতুন ফ্রিজগুলো পাবেন। আর আজকের ভিডিওতে প্রত্যেকটি ফ্রিজের দাম মান ডিটেলস আমাদেরকে জানাবে একরাম ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
তো ভাইয়া নাস্তা পানি খাইছেন?
জি, নাস্তা পানি করছি।
এই যে সাত সকালে উঠে আমার দোকানে চলে আসলেন।
জি
চলেন দেখানো যাক। আজকে প্রথম আমার দোকানের ঠিকানাটা দিয়ে দেওয়া যাক।
শিওর,
দেখেন, এই যে এটা হলো আজমির শাহ রেফ্রিজারেশন। আজমির শাহ রেফ্রিজারেশন ঠিক অপোজিটে কেএসআরএম ফ্যাক্টরি এবং সামনে একটা ইউটার্ন আছে।
You turn,
চলেন আর কথা না বেরিয়ে শুরু করা যাক আমাদের ভিডিও।
শিওর.
নতুন নতুন ফ্রিজ আছে এবং অকশনের। আমরা ভাই একটা সময় ছিল দাগ স্পটের মাল সেল করতাম, তবে এখন আমি আমার চাচ্ছি আমার ব্যবসাটাকে ভালো কোয়ালিটিতে নিয়ে যাওয়ার জন্য।
হুম
যেমন আমার মালগুলো দেখেন, একদম প্যাকেট করা, original packet, poly, foam, everything 100-এ 100 ওকে। এক কথায় শোরুম কোয়ালিটির মাল। আমি প্রথম শুরু করতেছি একটা সিঙ্গার ফ্রিজ দিয়ে। দেখেন ব্লু কালার, ব্লু কালারের মধ্যে সিঙ্গার অরিজিনাল, এটা কিন্তু খুদাই করা নাম, উপর থেকে স্টিকার লাগানো না, খুদাই করা নাম। এবং 135 ভোল্ট নো স্টেবিলাইজার, নিচে আবার আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি আছে।
হুম
দেখেন ওয়াও, কি সুন্দর ডিজাইনটা, মারাত্মক সুন্দর জোস।
জি,
এবার আমরা ভিতরে খুলবো। এই যে ভিতরে হচ্ছে উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, দেখছেন একদম অস্থির ফ্রিজটা, কালার কমিউনিকেশন বলেন সবকিছু অস্থির।
হুম হুম
এখানে আছে দুর্গন্ধ টানবে, সুগন্ধ ছড়াবে।
জি।
তারপরে আছে আপনার ভিতরে একটা তাক দেওয়া আছে গ্লাসের, এটা কিন্তু আপনার লোহার তাক না, গ্লাসের তাক। কি সুন্দর দেখছেন, ফুল ফ্রেশ এবং ইনটেক।
হুম
নিচে আছে দুইটা তাক, এখনো ট্যাপও খোলা হয়নি, এই যে ট্যাপ আপনাদের সামনে খুললাম। তারপরে বোতল রাখার একটা ট্রে দেওয়া আছে, তারপরে আইসক্রিম রাখার document, Singer user manual, original, এটা অরিজিনাল ম্যানুয়াল বুক এবং সব কাগজপাতি আছে, অটো সুইচ সবকিছু একদম এভরিথিং ওকে।
হুম হুম
5 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে।
জি।
দাম রাখবো শুধু 22,000 টাকা। লিটার শুনবেন, 200 লিটার।
22,000, 200 লিটার,
প্রাইস কমাইতে হবে 21,000 টাকা।
21।
সুপার ব্লগের নাম বললেই 21,000 টাকা।
আচ্ছা।
এবার দেখাবো সেম ফ্রিজ, দেখেন কি সুন্দর ভাই, অস্থির ডিজাইন, সবকিছু ঠিকঠাক আছে, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে এবং দেখে শুনে নিবেন, ভিডিও কলে দেখে নিবেন, আমার কোনো আপত্তি নাই, চাইলে এসেও নিতে পারবেন।
হুম হুম
135 ভোল্ট নয়েজ স্টেবিলাইজার, নিচে সিঙ্গার একটা স্ট্যান্ড দেওয়া আছে, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম রাখবো সেম 21,000 টাকা।
হুম 21,000।
এবার দেখবেন 200 লিটারের ফ্রিজ, এই যে দেখেন এটা হচ্ছে 200 লিটার, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হুম হুম
আপনার উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
এটা একটু আনফ্রেশ কিন্তু।
হ্যাঁ, একটু আনফ্রেশ, তবে ওয়াশ করে দিলে ফ্রেশ হয়ে যাবে। দেন অল্প কিছুদিন পড়েছিল, ইউজ হয় নাই, পড়েছিল, পড়ে থাকার কারণে ময়লা হয়ে গেছে।
হুম
আমি যদি দোকানটা বন্ধ করে এক মাসের জন্য কোথাও চলে যাই, এই দোকানের উপর বালু এতটুকু এতটুকু হবে, কারণ এটা মেইন রোড, এটা ময়লা হয়ে এরকম হয়ে গেছে, একটু ফ্রেশ করে দিব, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, 5 বছর গ্যারান্টি থাকবে।
জি।
দাম রাখবো 22,000 টাকা, 200 litre. Singer original, 10 years compressor guarantee company দিয়েছিল, আমি 5 বছর কম্প্রেসার গ্যারান্টি দিব, 50%ও না, 65% এনার্জি সেভিং।
হুম
তারপরে আছে copper tube for better cooling, সবকিছু ঠিকঠাক আছে। এত সুন্দর, এত ডিজাইনিং, এত কালারফুল এই ফ্রিজটা আমি মাত্র 22,000 টাকা দিয়ে দেবো।
আর একটু কমানো যায় না?
21,000 টাকা, 20,000 টাকা, আর না ভাইয়া 20,000 টাকা ফিক্সড।
আর আর
তবুও সুপার ব্লগের নাম বললে আমি আরো কমাই রাখার চেষ্টা করবো ভাইয়া।
ইনশাআল্লাহ। তারপরে ভাই।
এবার দেখবেন সিঙ্গার 231 লিটার ভাইয়া, কি সুন্দর ফ্রিজ।
হুম
এটার একটা পার্সোনাল অ্যাবিলিটি আছে 20 ডেজ অ্যান্ড লং, মানে 20 দিন খাবার, আমি সাধারণত বলে বুঝাই দিই ভালো করে, 20 দিন পর্যন্ত আপনি সাগর থেকে একটা মাছ এনে ডিবে রাখলেন, সবজি এনে নর্মালে রাখলেন, বরাবর 20 দিন পর্যন্ত এগুলা যেমন খাবার, মানে ফ্রিজ তো দেন, এই ফ্রিজগুলা বরফ করবে বা খাবার একটু সাথে এদিক ওদিক হবে যে কোনো ফ্রিজ।
হুম হুম হুম
তবে এটা আপডেট ফ্রিজ, বর্ডারলেস। এই ফ্রিজটা আপনি দেখে নেবেন, 231 লিটার বর্ডারলেস। এই এই লেখাটা থাকতে হবে, ইনভার্টার মালে এটা থাকে, এটা থাকতে হবে। এবং ডয়ারে ব্লু কালার, লাল, নীল, সবুজ কালার লাইট জ্বলবে।
নিচে না?
হ্যাঁ, এখানে লাল, নীল, সবুজ লাইট জ্বলবে।
হুম
খাবারের ব্যাকটেরিয়া গুলো টেনে ফেলবে। 20 দিন পর্যন্ত যেমন খাবার তেমন থাকবে ভাইয়া, যেমন খাবার তেমন থাকবে, গ্যারান্টি করা ভাইয়া। মাল 5 বছর গ্যারান্টিও থাকবে এবং আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি থাকবে। এখানে আদা রসুন পেঁয়াজ আলু রাখবেন, যেমন রাখবেন তেমন থাকবে, উন্দুরে ধরতে পারবে না, তেলাপোকা ধরতে পারবে না।
হুম
তার মধ্যে আবার এখানে লাল, নীল, ব্লু কালার লাইট জ্বলবে।
হুম
এখানে অটো সুইচ আছে, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। দাম রাখবো শুধু 22,000 টাকা ভাইয়া, শুধু 22,000 টাকা 231 লিটার ইনভার্টার ফ্রিজ ভাইয়া।
22 তাই?
এবার দেখবেন আপনার 243 লিটার, দেখেন অরিজিনাল স্ট্যান্ড আছে, স্ট্যান্ডটা মালে মুছা দিলাম, পরিষ্কার হয়ে গেল।
হুম হুম
মাল নামছে মাত্র কালকে ভাইয়া, আপনাদের ভালোবাসায় গত ভিডিও দেওয়ার 2 দিনের মধ্যে আল্লাহর রহমতে আমার মাল সেল হয়ে গেছে। এখানে যা প্রোডাক্ট দেখতেছেন সবগুলা কালকে আসছে, আজকে বড় ভাইকে কল দিয়েছে, আসছে, ভিডিও করতেছে। হয়তো কালকে পরশু শুক্রবারে ভিডিও আপলোড হবে, যে কোনো দিন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে 2 দিন পর আমার মাল চলে যাবে তারা ওরা।
ইনশাল্লাহ।
এটা হচ্ছে 243 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হুম হুম হুম
আপনার দাম রাখবো 22,000 টাকা, 20,000 টাকা।
22 20।
ভাই বুলেট দুই করে বলে দিছি, যান বলে দিছি দিয়ে দেবো 20,000 টাকায় 243 লিটার 5 বছর গ্যারান্টি সহকারে ফ্রিজ নিয়ে যাবেন। এবার দেবো বিক্রি করতে না পারে একটা ফ্রিজ।
ওকে। আচ্ছা।
ভাই বিশ্বাস করবেন কাস্টমার এই কথাটা, মানে এরকম ফ্রিজগুলো এমন ভাবে খুঁজে, প্রত্যেকবার আমি অনেক ফ্রিজ দিছি না এরকম আপনার ভিডিওতে, ওগুলাই বেশি খুঁজে। তো এই যে এবার একটা দিব, বিক্রি করতে পারতেছি না, অনেক বড় দানব, কোরবানির জন্য কিনে নিয়ে রাখেন, থাকবে না।
হুম
ডিপটা অনেক বড়, এখানে পুরো একটা গরু ঢুকে রাখতে পারবেন। 5 বছর, হ্যাঁ একটু দাগ স্পট আছে, এখানে তালা থাকবে, এটা দাগটা চলে যাবে।
মানে এটা একটু আছে। জি।
তো সুপার স্টোনের ফ্রিজ 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম রাখবো শুধু 17,000 টাকা, একবারই 1000 কম 16,000 টাকা।
কত লিটার ফ্রিজ এটা?
এটা হচ্ছে 310 লিটার, 310, 16,000 টাকায়।
310 লিটার ফ্রিজ 16,000 টাকায়। আচ্ছা।
এবার 333 লিটারের শুনবেন না কত রে, সমস্যা কি, দুইটা দরজা দুই কালার, কিন্তু ডিজাইনটা আরো সুন্দরই লাগতেছে ভাইয়া, না সুন্দর লাগতেছে না?
হুম ও
দুইটা দরজা দুই কালার, উপরে ডিপ নিচে নর্মাল, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হুম হুম
দাম রাখবো শুধুমাত্র 18,000 টাকা, বাড়ি দিতে হবে 17,000 টাকা।
বাড়ি দেন। জি। আর
আর না ভাইয়া লস হয়ে যাবে, অনেক বড় 333 লিটার।
ওকে।
তারপরে আছে 273 লিটার, এই যে উপরে ডিপ নিচে নর্মাল, হোয়াইট কালারের মধ্যে, এটা হচ্ছে স্টিকার ড্যামেজ, 273 litre sticker damage.
হুম হুম এটা 273 litre. জি।
স্টিকারটা দেখেন ঝাপসা হয়ে গেছে, ক্লোজে দেখেন একটু, কাস্টমার আবার বলবে আমাকে পুরাতন ফ্রিজ ধরাই দিচ্ছে, তবে এটা হচ্ছে স্টিকার ড্যামেজের ফ্রিজ।
হুম
নিচে অরিজিনাল 273-এর সিঙ্গারের স্ট্যান্ড আছে, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হুম
দাম রাখবো 20,000 টাকা, একবারই 1000 কম 19,000 টাকা।
জি। ওকে।
এবার হবে আপনার ব্র্যান্ডেড মাল, ব্র্যান্ড চিনেন, 88 অরিজিনাল আমেরিকান ব্র্যান্ড।
হুম শিওর।
তুলবো ভাইয়া, এটা আবার অরিজিনাল কার্টন আছে, ফোম আছে, ফলি আছে, নিচে ফোম আছে, উপরে ফোম আছে, কার্টন আছে, এভরিথিং সবকিছু আছে।
হুম হুম
খুলবো?
হ্যাঁ খুলেন।
খুলি, এই যে খুললাম আপনার কথায়।
ওয়াও ভাইয়া, ডিজাইনটা দেখেন কি মারাত্মক রে ভাই, বুঝি না ভাইয়া।
এখানে টেপ মারি রাখছেন কি ভাঙ্গা? টেপ মারি রাখছেন যে কি ভাঙ্গা?
এটা টেপ না তো রে ভাই, এই যে এটা হচ্ছে স্টিকার, এই যে এটা হচ্ছে পলি, পলি ইনটেকের পলি, আপনাদের জন্য আমি খুলে ফেললাম। পলি এই যে নিচে একটা আছে, এটা আপনার ভাঙা মনে হচ্ছে কি মারাত্মক ভাইয়া মালগুলো ভাই। আমার যদি টাকা থাকতো, কেউ আমাকে একটা ফ্রিজ দান করেন, এরকম একটা ফ্রিজ টাকা থাকলে আমার বাসায় আমি একটা নিয়ে যাইতাম, কিন্তু টাকা নেই কি করবো ভাই।
হ্যাঁ
এই যে দেখেন, খুলবো ভাইয়া, দেখতে হবে না দেখলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখতে হবে, যেহেতু এটা আপনি বলছেন একেবারে নতুন।
এই যে দেখাইলাম ভাই, কি সুন্দর দেখছেন, মারাত্মক। এই যে কার্টনে একা কাঁধে করে তিনতলায় তুলে ফেলতে পারবেন, অরিজিনাল বেল্ট, ফ্রিজের অরিজিনাল বেল্ট। এবং আমি একটা একটা দেখাই, এই যে দেখেন 88 original manual book, guarantee warranty card, তারপরে আইসক্রিমের ট্রে, সবকিছু এভরিথিং 100 ওকে। আবার কি ভাইয়া ট্যাপও খোলা হয় নাই এখনো, দেখেন ফোম পর্যন্ত লাগানো, একদম ইনটেক। ওয়া ভাই, আরো একটা তো আপডেট মডেল, ডয়ার সিস্টেম ভাইয়া, একটা দুইটা তিনটা চারটা, একটাতে আদা রসুন রাখলে, ইয়া সরি ভুল বলতেছি, একটাতে মাছ, একটাতে মুরগি, একটাতে গরুর মাংস, একটাতে ছাগলের মাংস, নিচে ফোম আছে, কি সুন্দর।
তাই মাছ মাংস। হুম হুম হুম
আবার কি একদম পুরো পিওর। ওয়াও, এখানে তো আবার ডিজাইন দিছে, এখানে আবার তাক দিছে, এখানে কি রাখবেন, পানির বোতল রাখবেন, ঠান্ডার জন্য পানির বোতল রাখবেন। আবার কি ভাইয়া, প্রতি ঘন্টায় ঘন্টায় অটো করবে, অটো সুইচ, এলইডি লাইট, তাক, ডয়ার, নর্মাল একটা সবজি রাখার ডয়ার।
ডিম রাখবে। হুম
তারপরে এখনো রেভিনিটিং, এই যে দেখেন এটা হচ্ছে ডোর রেভিনিটিং ইনটেক। আপনি একটা ইনটেক ফোন কিনলেন মার্কেট থেকে, শোরুম থেকে একটা ফোন কিনলে ফোনের উপর একটা রেভিনিটিং থাকবে, এখনো রেভিনিটিংটা পর্যন্ত তোলা হয়নি।
হুম হুম আচ্ছা,
এখানে রেভিনিটিং ছিল, আপনাদের দেখানোর জন্য আমি তুলে ফেলছি।
হুম
তো 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, উপরে নর্মাল নিচে ডিপ।
হুম
দাম রাখবো শুধু 26,000 টাকা। সুপার ব্লগের নাম বললে 1000 টাকায় জায়গায় ডিসকাউন্ট 25,000 টাকা, ফিক্সড 25,000 টাকা, কোনো দরদাম হবে না, 25 ফিক্সড।
26।
আরো একটা দেখেন, এই যে এটা হচ্ছে 270 লিটার ভাইয়া, 270।
এগুলো ভাইয়া কত লিটার ফ্রিজ বলছিলেন? 270 লিটার। ওকে, এখানে অনেক ভাইয়ারা আসছে, আপনারা সুপার ব্লগের নাম বলবেন
এবার দেখেন আরেকটা খুলতেছি, সুপার ব্লগের নাম বললে ভাইয়া ডিসকাউন্ট।
যেহেতু ভাই ডিসকাউন্ট দিচ্ছে, শিওর। তারপরে কি ডিসকাউন্ট চলে?
এই যে আরেকটা তুললাম, কি সুন্দর দেখেন, এগুলো ভাইয়া ডিসকাউন্টের প্রোডাক্ট, মানে দেন শোরুম থেকে নতুন একটা কোম্পানি ইনপুট করছে সিঙ্গারে, অবশ্যই এই যে এখন ডিসকাউন্টে দিলাম।
হ্যাঁ জি, কি ডিসকাউন্ট দিচ্ছে?
এটা মার্কেট প্রাইস আপনার নিম্নে 40,000 টাকা, আমি দিব শুধু 25,000 টাকায়। তো 5 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে, অবশ্যই 5 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে, গ্যারান্টি।
কত বছর ওয়ারেন্টি? ওয়ারেন্টি না, গ্যারান্টি থাকবে কিন্তু, মানে
কম্প্রেসার যদি কিছু হয়, আপনাকে কম্প্রেসার অনেকে কেটে কাজ করে, আমি কাটি কাটি কাজ করে দেবো, ডাইরেক্ট একটা নতুন কম্প্রেসার প্যাকেট করে কম্প্রেসার দিয়ে দেবো।
হ্যাঁ, এগুলো কিন্তু ভাইয়ের রেকর্ড আছে কিন্তু, আপনি যা বলছেন তা কিন্তু থাকবে।
তো আরো একটা দেখেন, হ্যাঁ অবশ্যই দেখেন এগুলা ভাই আমি আপনাকে মূলত বলি, এই ফ্রিজটার মূলত বলবেন এত নতুন ফ্রিজ আপনার কাছে আসলো কিভাবে।
হ্যাঁ, তারপর রাইট,
ফ্রিজটা হচ্ছে যে আপনার সিঙ্গার কোম্পানি দেন মনে করেন বন্দরে বাইরের দেশ থেকে এগুলা একদম 400 পিস মাল অর্ডার করলো। অর্ডার করার পর সিঙ্গার ইনপুট করছে, এটা অর্ডার করার পর 200 পিস মাল ছড়াইলো আর 200 পিস মাল বন্দরে পড়ে থাকলো।
হ্যাঁ
পড়ে থাকতে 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 বন্দর ভাড়া আর মালের দাম সেম হয়ে গেছে।
হ্যাঁ
সেম হয়ে যাওয়ার পর কি করলো, ওই 200 পিস ডাইরেক্ট বিক্রি করে দিল, মানে নিলামে বিক্রি করে দিল।
হ্যাঁ নিলাম। আচ্ছা আচ্ছা,
তো আমাদের সিনিয়ররা গিয়ে নিলামে নিল, আমরা নিলাম, আরো বাইরে নিল, যারা মানে নিচে নেওয়া দামে যারা নিতে পারছে নিচে, আর যারা তো কম দামে বিক্রি করে, কম দামে তো কখনো ভালো জিনিস পাওয়া যায় না, ভালো দাম লাগবে ভালো জিনিস নিতে হলে।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
তো যারা নেওয়ার নিল আর যারা না নেওয়ার নিল, যেমন আমি আনলাম আপনাদের জন্য, কারণ আমি চাই বিক্রি, পুরো ভিডিওতে একটা ফ্রিজ বিক্রি করবো একটাই, আর 10টা কাস্টমার দিব আমাকে, ফ্রিজটা ভালো ফ্রিজ দিব, এতটুকুই। এবার দেখেন এটাও সেম, কি সুন্দর ডিজাইন, অরিজিনাল বেল্ট টেল সবকিছু আছে, তালা চাবি এভরিথিং ওকে থাকবে, 5 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে, এলইডি লাইট এভরিথিং সবকিছু ঠিকঠাক আছে, অরিজিনাল প্যাকেট ফলি ফোম থাকবে।
জি
দাম রাখবো ওই 25, ফিক্স 25।
25। ওকে, এটাও 25।
আলোচনা সাপেক্ষে প্রয়োজনে আরো কমায় রাখবো সুপার ব্লগের নাম বললে।
ওকে,
এবার দেখেন আরো একটা সেম সেম ভাইয়া, আমি বলি এগুলা মডেল সেম সেম পড়ে গেছে, তবে মডেলটা কিন্তু খারাপ না, জোস মডেল।
এটাও সেম 25।
আপনি প্রয়োজনে দূর থেকে দেখাই দেন, দেখতে ভালোই লাগতেছে।
রাইট,
এবার আরো একটা সেম ফ্রিজ, এই যে আমি দেখাই দিই তবুও খুলে, কারণ কাস্টমার মনে করবে কি ভাইয়া জানেন, সবগুলা যদি দেখাই না দিই বলবে ওকে ভালো দিছে, আমাকে খারাপ দিছে, এরকম দিছে এরকম দিছে।
হ্যাঁ হ্যাঁ,
সব মালই কিন্তু আমার সেম, ভালো খারাপ সবগুলাই ভালো। কি সুন্দর দেখছেন, একদম ইনটেক মাল।
হুম
মাছ রাখবেন, মুরগি রাখবেন, গরুর মাংস রাখবেন, ছাগলের মাংস রাখবেন, এখানে সবজি রাখবেন।
হুম
5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম থাকবে 25।
25।
এবার অন্য ডিজাইন দেখাবো, খুলি ভাইয়া, এ খুললাম।
হ্যাঁ,
এবার এটা অন্য ডিজাইন, এটা কিন্তু ডিজাইন জোস, একটাই ডিজাইন আছে এরকম, চাইলে দিতে পারবো, সমস্যা নেই।
এটাও 88।
গোডাউনে আমার মাল আছে অ্যাভেলেবেল, এরকম ডিজাইন আরো আছে, তবে আমি এগুলা প্যাকেট সহ নিয়ে এসে দোকানে নামাইছি, কোনটার ভিতরে কি ছিল আমি জানি না। এখন ভাগ্য জোরে সবগুলা বেশিরভাগ মাল এক ডিজাইন পড়ে গেছে। এই যে এটা, এটা কিন্তু দেখেন কি সুন্দর একটা ফুল দেওয়া, এই ফুলটা দেখেন ভাইয়া জোস না, অস্থির ডিজাইন, দেখেন কি সুন্দর ভাইয়া, রেভিনিটিং আছে, এটাও নিচে ডিপ সিস্টেম, অস্থির তালা চাবি সবকিছু এভরিথিং ওকে, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। দাম রাখবো কত? 25, 25।
25
এবার দেখবেন ব্লু কালার ভাইয়া, আমার পার্সোনালি ব্যক্তিগতভাবে সাজেস্ট করবো আপনারা এটা নেন, মানে এটা আমার অনেক পছন্দ।
ব্লু। তাই
দেখেন কি সুন্দর ভাইয়া, দেখেন ওয়াও ভাইয়া কাভার খুলতেছে ভাইয়া, দেখছেন ভাই, খুলতে একটা খুশি লাগে।
কাপড় তুলে মেশিনপত্র দেখাই দেন।
এরকম মালগুলো বিক্রি করতে পারলে নিজের কনফিডেন্স থাকে যে মালগুলো নিয়ে আমার কাস্টমার সুবিধা পাবে, ভালো পাবে।
জি, হ্যাঁ, হুম
অনেকে আছে কম দামে 7,000 টাকায় 8,000 টাকায় ফ্রিজ দিয়ে দিচ্ছে, কেমন?
হুম
এটা তো একটা কম বেশির দামে আছে ভাইয়া 5,000 টাকা মার্কেটে, 8,000 টাকায় ফ্রিজ কিভাবে দিচ্ছে?
আচ্ছা,
এই ফ্রিজ দেখে নিবেন ভাইয়া, অরিজিনাল থাকতে হবে, ইনটেক থাকতে হবে ভাই।
হুম
একটা দুইটা তিনটা তার, নিচে কত সুন্দর অরিজিনাল বেল্ট, কি ভাই ডিজাইনিং মাল, অস্থির মাল, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হুম
ব্লু কালার, এখানে আবার সিলভার কালারের ফুল দেওয়া, এগুলো আবার ইনভার্টার মাল।
বিদ্যুৎ সাশ্রয়ী, কারেন্ট বিল কম টানবে এবং ঠাডার বিজলি কিংবা যে কোনো লোডশেডিং থেকে আপনাকে সেভ করবে, কারণ এগুলো বাইরের মাল অরিজিনাল, তারা ওইভাবেই ফ্রিজগুলো বানাইছে।
হুম আচ্ছা। হুম
কি সুন্দর ব্লু কালারের সাইজটা দেখেন ভাইয়া, সাইজটা কিন্তু খাটে না। আমি এগুলোর সাইজ দেখাই না, একটু সাইজটা দেখাই দেন ভাইয়া। উপর থেকে নিচে দেখছেন সাইজ কিন্তু আমার থেকে প্রায় এক বিউ দ্বারা লম্বা, অনেক বড় ফ্রিজ, মারাত্মক ডিজাইনের, মারাত্মক লেভেলের, এত বড় এত সুন্দর।
জি হুম
এটা হচ্ছে 250, এগুলো 270 ছিল, এটা 250।
হ্যাঁ হ্যাঁ
এত সুন্দর, এত ডিজাইনিং, এত মারাত্মক ফ্রিজ আমি এত কমে দিয়ে দিচ্ছি, তাহলে অবশ্যই আপনারা নিতে আগ্রহী হবেন।
কত? শিওর।
আর নেন না নেন আমার জন্য দোয়া রেখে যাবেন, লাইক কমেন্ট করে একটা সুন্দর কথা বলে যাবেন আমার জন্য, জাস্ট এতটুকুই রিকোয়েস্ট থাকলো। ফ্রিজ নিতে হবে এমন কোনো কথা নেই, যেই নেবেন সেই জিতবেন।
ওকে
5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম রাখবো সেম 25,000 টাকা।
25।
এবার একটা গ্লাস ভাঙ্গা ফ্রিজ দেখাবো, দেখেন গ্লাস ভাঙ্গা অস্থির ফ্রিজ, তবে গ্লাসটা ভেঙে গেছে, মাল একদম ইনট্যাক্ট, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম রাখবো 18,000 টাকা।
হুম
আলোচনা সাপেক্ষে আরো কমাই রাখবো, সুপার ব্লগের নাম বললে আরো কমাই রাখবো।
ওকে
এবার দেখবেন ব্ল্যাক কালার 208 লিটার ফ্রিজ, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম রাখবো 18,000 টাকা।
হুম জি
গ্লাস ভাঙ্গা ফ্রিজ দাম রাখবো 14,000 টাকা, বিক্রি করতে পারতেছি না, দাম রাখবো 13,000 টাকা, দাম রাখবো 12,000 টাকা।
ওকে 12,000 টাকা।
এবার দেখাবো ডিপ ফ্রিজ।
শিওর।
ভাই একটু দূর থেকে দেখান আমার এই ফ্রিজটা, অস্থির ডিজাইনের অস্থির কালারফুল এই ফ্রিজটা একটু দূর থেকে দেখান, কি সুন্দর ভাইয়া, পোলার কোম্পানি।
হুম হুম
এটা আপনি চাইলে স্টিকারটা কিনতে পারবেন না, এটা হচ্ছে আইসক্রিম পোলার, এটা হচ্ছে একটা ব্র্যান্ড।
হুম
সিঙ্গার ফ্রিজ হচ্ছে সিঙ্গারের স্টিকার মারা, দেখেন ভিতরে দেখবেন ভাইয়া কি সুন্দর, কোনো ট্যাপও নেই কিছু নেই, জাস্ট একটু এটা হচ্ছে দাগ দাগ পড়ছে, কিন্তু ট্যাপ ট্যামা তিলা নাই কিছু।
হুম
এত সুন্দর এত কালার ভালো কালারফুল ফ্রিজটা আমি দিয়ে দিব মাত্র 17,000 টাকায়।
17,000।
17।
এটা কত লিটার বলছিলেন?
এটা হচ্ছে আপনার 270 লিটার।
200 লিটার। কিন্তু ভাইয়া এটা তো এই যে এখানে
এবার দেখবেন না, এটা হচ্ছে একটা লাইটিং, মানে অটো লাইটিং, অটো লাইটটা আমি দিয়ে দেবো, অটো লাইটটা দিয়ে দেবো, জাস্ট লাইটিং।
এই যে লাইট ছিল। আচ্ছা, তারপরে যে এই জায়গায় খোলা এই পাশে।
কোন জায়গায় এগুলো ভাইয়া ব্যাক কভার আর কি, এটা খোলা থাকবে, ব্যাক কভার লাগাই দিব একটা, এগুলো সবকিছু ঠিকঠাক করে দিয়ে দেবো, মানে ব্যাক কভারও লাগাই দিব।
আচ্ছা
অটো কভারটা ভাই সাধারণত লাগে না এটা, তবে কিছু কাস্টমার আছে বলে আমার এখানে উন্দুর ঢুকে যাবে এসে, তাই কভার আমি লাগাই দিব।
হুম হুম আচ্ছা
এবার দেখবেন 200 লিটারের ফ্রিজ, ইয়া সরি 400 লিটারের ফ্রিজ, উপরে পেন্ট হয়েছে, রং করা হয়েছে, দেখেন উপরে রং করা হয়েছে, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম রাখবো 26,000 টাকা, এটাও 26,000 টাকা।
হুম 400। জি ওকে 26,000।
এবার দেখবেন সিঙ্গারের ব্ল্যাক ফ্রিজ লাস্ট, এটা আনফ্রেশ, কম দামে দিয়ে দেবো 17,000 টাকা।
হুম 17,000।
হ্যাঁ
তো আসলে একরাম ভাইয়া সত্যি আসলে আমার ছোট ভাই আর কি মনে করেন, তো নতুন ব্যবসায়ী, ওরকম জানু আপনাদেরকে মানে পাকা পুক্ত এখনো হয় নাই। তো কথাবার্তা যদি ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনার যে জিনিসটা লাগে, যে ফ্রিজটা লাগে, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনি এখানে অনেক ভাই আসে, অনেক আত্মীয় স্বজন, আমার আত্মীয় স্বজনও আসে। সবার মতো আপনারা এসেও দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
ভিডিওটা শেয়ার করে দিবেন।
আর যদি অনলাইনে কিনতে চান, স্ক্রিনে ভাইয়ার নাম্বার দেওয়া আছে, আপনারা অনলাইনেও এগুলো কিনতে পারবেন। তো ভাইয়া, অ্যাডভান্সের ক্ষেত্রে সিকিউরিটি থাকবে তো?
অবশ্যই ভাই, আমি আজকে তো নতুন ভিডিও করতে না, আর কত প্রথমে বলতেন, আর কত এবার বলেন। আজ পর্যন্ত আমি আপনার চ্যানেলে না হলেও 5টা ভিডিও দিছি, আল্লাহর রহমতে কারো মাল টাকা খেয়ে ফেলছি, মাল রেখে দিছি, মাল দিনে এমন কোনো ইয়ে আছে নাই।
রাইট, না আসে না, এখনো আসে নাই।
তো সিকিউরিটি আর কেমন সিকিউরিটি দিতে হবে এবার বলেন।
জি, তো
হ্যাঁ, আমি প্রথম প্রথম যখন দিতাম তখন জিজ্ঞেস করতেন ঠিক ছিল, এখন জিজ্ঞেস করলে মনে কষ্ট লাগে, কারণ আমার তো দোকানটা এখন অলরেডি রানিং হয়ে গেছে, এটা আমার ব্যবসা ভাইয়া।
জি না, তারপরও আমি কেন জিজ্ঞেস করি জানেন?
হ্যাঁ হ্যাঁ
কারণ হচ্ছে যে ওই ভিডিওটা যারা দেখছে, এটাই হয়তো আপনার ফার্স্ট ভিডিও দেখতেছে সে, সেজন্য আমি এটা জিজ্ঞেস করে রাখি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নতুন অডিয়েন্স হতে পারে, ঠিক আছে, এতটুকুই ভাই।
নতুন অডিয়েন্সে হয়তো দেখতেছে, সেজন্য আমি জিজ্ঞেস করে।
সিকিউরিটি এটা আমার ব্যবসা এক কথায়।
হ্যাঁ
আমার চিন্তা ভাবনা হলো, আপনাকে যদি আমি এই ভালো ফ্রিজটা দেই, আমি আস্তে আস্তে মানে আমার অন্যান্য মালগুলো সেল বাদ করে দিয়ে ভালো ফ্রিজ তুলতেছি।
হ্যাঁ,
কারণ কি, আমি যদি আপনাকে ভালো ফ্রিজ দেই, আপনি আমাকে শুধু 4000 টাকা অ্যাডভান্স করবেন, যদি 4000 টাকা খেয়ে ফেলি অ্যামাউন্টটা থাকবে শুধু 4। আর যদি আমি আপনাকে ভালো ফ্রিজটা দিয়ে ভালো পারফরমেন্স দেখাই, আপনি একটার বদল 10টা ফ্রিজ নেবেন, 10টার পরে 10টা ফ্রিজের 4 করে 4.40 হয়ে যাবে। তাহলে আমার বাটপারি করার কি দরকার? আমি যদি ন্যায়ভাবে, আমি মুসলিম, একদিন মরতে হবে, জবাবদিহি করতে হবে, আমি যদি ব্যবসা করে লিগ্যাল ভাবে টাকা কামাইতে পারি, বাটপারি করার কি দরকার?
সুন্দর আনসার দিয়েছেন।
দোয়া করবেন ভাই। আমার কথা একটা, আমার থেকে ফ্রিজ নেন না নেন, আমার ফ্রিজ তো দেখবেন, আল্লাহর রহমতে ভিডিও 2000 ভিউ দিচ্ছে, 2000 জায়গায় 1500 মানুষের কাছে যাচ্ছে, 1500 মানুষে তো আর ফ্রিজ নিচ্ছেন না, ফ্রিজ নিচ্ছেন দুইজনে।
জি,
প্রত্যেকে একটা রিকোয়েস্ট থাকবে, একটা লাইক একটা কমেন্ট করে দিয়ে যাবেন, দোয়া রেখে যাবেন, জাস্ট এতটুকুই।
ওকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।